আমার হাতের kheer jam পিঠের এই রেসিপিটা তাও আবার দুধে ভেজানো বাড়ির সকলের একটু বেশিই পছন্দ, বারবার রিকোয়েস্ট করে এটা খাওয়ার জন্য। আর যখনই বানিয়ে দিই তখনই খাওয়ার পর একটা কথাই বলে, আবার কবে বানিয়ে খাওয়াবো। বোঝো কি অবস্থা। আজকের এই দারুণ টেস্টি রেসিপিটা তৈরি করার জন্য কড়াই আমি একটা কাপের মাপ করে 1 কাপ জল নিয়েছি আর 1 কাপ মতো চিনি নিয়েছি। এবার ওই কাপের মাপ করে 2.5 কাপ মতন কোড়ানো নারকেল জলের মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার এই নারকেল চিনির সঙ্গে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। আমি চুলো আঁচটা মিডিয়ামে রেখেছি, 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নারকেলটা একটু সেদ্ধ করে নিচ্ছি। নারকেল যখন সেদ্ধ হয়ে যাবে ওই কাপের মাপ করে অ্যাড করে দিতে হবে হাফ কাপ সুজি, হাফ কাপ ময়দা আর দিয়ে দিতে হবে হাফ কাপ গুঁড়ো দুধ। সমস্ত কিছু এবার চুলোর আঁচ একদম কম করে দিয়ে, মানে লো আঁচ করে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো করে তৈরি করে নিতে হবে। আর ডোটা ঠিক এইরকম কড়াই থেকে উঠে আসবে তখনই কিন্তু চুলো থেকে নামিয়ে নিতে হবে। ঠিক এইরকম একটা ডোয়ের মতো দেখো হয়ে গেছে। এবার হাতে অল্প একটু ঘি নিয়েছি আর ঘি দিয়ে ছোট ছোট মণ্ড আমি নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এইভাবে গোল করে নিয়ে এরকম ল্যাংচা শেপে আমি তৈরি করে নিচ্ছি। ছোট ছোট মিষ্টির মতো করে তৈরি করে নিতে হবে। তোমরা চাইলে এর চেয়েও বড় করেও তৈরি করতে পারো, মানে যার যেটা পছন্দ সেই হিসাবে সাইজ করে তৈরি করে নেবে। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে সবগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য অল্প একটু তেল নিয়েছি। অল্প তেলেই ভাজবে, ডুবো তেলে কিন্তু ভাজবে না। চুলোর আঁচ হাই রেখে এগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে লালচে করে ভাজবে আর অবশ্যই চুলোর আঁচ হাই করে রাখবে, একদমই কমিয়ে ফেলবে না। কমিয়ে ফেললে এগুলো আবার ভেঙে যায়। তো এইরকম আমি উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই জাম পিঠেগুলো তোমরা সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবেও খেতে পারবে। এগুলো দুধে না ভিজিয়েও অনেকে কিন্তু এভাবেই পিঠে হিসাবেও খায়। এটা খেতে খুবই টেস্টি, ছোট বড় খেয়ে সবাই প্রশংসা করে। আমি কিছু রেখে দিচ্ছি আর কিছু দুধের মধ্যে ডুবিয়ে দেবো, মানে kheer jam pitha তৈরি করে নেব। দেখতে পাচ্ছ ভেতরটা কত সুন্দর হয়েছে। এগুলো স্টোর করে রাখতে পারবে 1-2 সপ্তাহ পর্যন্ত। এবার ক্ষীর তৈরি করে নেব। আগে থেকে জাল করে নেওয়া দুধ 500 গ্রাম নিয়েছি আর কড়াইয়ে 1 চামচ মতো ঘি অ্যাড করেছিলাম। ঘিটা মেল্ট হয়ে গেছে যেহেতু গরম কড়াই ছিল। আর দুধটা এভাবে ঢেলে দেওয়ার পর 1 কাপ মতো গুঁড়ো দুধও অ্যাড করে দিয়েছি। এবার চুলোর আঁচ মিডিয়ামে রেখে গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধের যাতে কোনো রকম গোটা না বেঁধে যায় সেদিকে খেয়াল রেখে। এবার আমি 3টি এলাচ ফাটিয়ে নিয়ে দুধের মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপর চুলোর আঁচ মিডিয়ামে রেখে খুব ভালো করে একটু ঘন করে নিয়েছি। দুধ ভালোভাবে ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে গুড় বা চিনি। তোমরা যে কোনো একটা দিতে পারো বা দুটোই মিক্স করে দিতে পারো। আমি শুধুমাত্র এখানে খেজুরের পাটালি গুড়টা নিয়েছি 1 কাপ, সেটাই অ্যাড করে দিচ্ছি। যে যেমন মিষ্টি খাবে সেই হিসাবে কিন্তু গুড় বা চিনিটা অ্যাড করবে। এবার গুড় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এই সময় চুলোর আঁচটা একদম কম করে রাখতে হবে। গুড় ভালো করে মিশিয়ে নেওয়ার পর চুলোর আঁচ হাই করে রাখতে হবে। একটু ফুটিয়ে নেওয়ার পর চুলোটাকে অফ করে দিতে হবে। তারপর ভেজে রাখা জাম পিঠেগুলো দুধের মধ্যে অ্যাড করে দিতে হবে, মানে ক্ষীরের মধ্যে দিয়ে দিতে হবে।
তারপর ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে দুধটাকে সোক করে নিয়েছে আর সব জাম পিঠেগুলো ফুলে গেছে। এই রকম দারুণ টেস্টি, দারুণ লোভনীয় kheer jam pitha রেসিপিটা এই শীতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকের এই সহজ রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
আমার টিপসগুলো যদি তোমরা হুবহু ফলো করো, এইরকম পারফেক্ট kheer jam pitha বাড়িতেই খুব সহজে রেডি করে নিতে পারবে। আর যে খাবে সেই প্রশংসা করবে, বারবার রিকোয়েস্ট করবে তৈরি করার জন্য। এতটাই দারুণ সুস্বাদু হয় যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে।